আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএমের এবার প্রার্থী করেছে সুকৃতি ঘোষালকে। তারই সমর্থনে প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে বৃহস্পতিবার সন্ধ্যায় মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম বাজার সংলগ্ন একটি মাঠে জনসভা করেন এসএফআই। আর সর্বভারতীয় নেত্রী হিসাবে ঐশী ঘোষ এই বৃষ্টি বিঘ্ন সভার থেকেই বক্তব্য রাখতে গিয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, বিজেপি হলো ওয়াশিং মেশিন, তৃণমূলেরা চোরের গুন্ডা, বিজেপিতে যোগ দিলেই সাধু হয়ে যায়। ইলেকটোরাল বন্ড নিয়ে সোচ্চার হন এসএফআইয়ের সর্বভারতীয় নেত্রী ঐশী ঘোষ এবং তার দাবি, এইরকম সরকারকে বর্জন করতে হবে যারা সাধারণ মানুষের উন্নয়নের দিকে যায়নি, বরঞ্চ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, যারা শুধু শিল্পপতিদের জন্যই কাজ করে যাচ্ছে, খেটে খাওয়া সাধারণ মানুষের জন্য নয়।
যে রাজনৈতিক দল হাত খুলে সেই বাবুলগুলোকে
যেখানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীদের দায়িত্ব ছিল প্রতি মুহূর্তে শিক্ষার রুটি রোজগার নিয়ে কথা বলার, কিন্তু আমরা দেখছি সেই নিয়ে একটা কথাও বলেনি।
আমরা দেখেছি প্রতিনিয়ত এইভাবে আজকের দিনে দাঁড়িয়ে থেকে বিজেপিতে প্রথম সারির যে নেতারা, শুভেন্দু অধিকারী, নিশীথ প্রামাণিক, এরা কে?
এর জন্য আপনাদের নিজেদের স্বার্থে এরকম সরকারকে বিসর্জন দিতে হবে। এইভাবেই নেত্রী কেন্দ্র ও রাজ্য সরকার সমালোচনা করেন।
2016-তে এরা কি করছিল? এরা গেঞ্জি গায়ে হাত পেতে কাগজ মুড়ি দিয়ে টাকা নিচ্ছিল ঘুষের, এবং যখন তারা দেখলো যে ইডি সিবিআইয়ের তলব লাগবে, তখন তারা পালিয়ে ছুটতে বিজেপিতে চলে গেল।
সিপিআইএমের প্রার্থীকে ভোটে জয়যুক্ত করবার আহ্বানও জানান। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কারণ বিজেপি হয়েছে আজকের দিনের ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিন জানেন তো, ওখানে কাপড় দিলে কাপড়গুলো পরিষ্কার হয়ে যায়। জামা কাপড় কাচার জন্য একটা মেশিন থাকে, যদি হাতে ধুতে অসুবিধা হচ্ছে বালকে জামা কাপড় ধুতে হবে, তার জন্য মেশিন হয়। এবং বিজেপির অফিসগুলো এখন হয়েছে তাই। তৃণমূলের যে ছিচকে চোর, তার যদি মনে হয় কালকে বিজেপি তাকে ধাপ্পা দেবে, পুলিশ তাকে ধরে জেলে পুরে দেবে দুর্নীতি চুরি করার জন্য, তারা বিজেপির অফিসটাতে চলে যাচ্ছে। কারণ বিজেপির অফিস ওয়াশিং মেশিন, সেখানে গেলে সব দুর্নীতি সাফ হয়ে যায়। আমরা দেখছি প্রতিনিয়ত যেভাবে কেন্দ্রের মধ্যে দুর্নীতি করা হচ্ছে। আপনারা শুনেছেন ইলেকটোরাল বন্ড স্ক্যামের কথা। ইলেকটোরাল বন্ড স্ক্যাম কি? ইলেকটোরাল বন্ডে কি হয়েছে? ইলেকটোরাল বন্ডের নামে আমাদের যে সরকারে, কেন্দ্রের সরকারে ভারতীয় জনতা পার্টি আছে, বিজেপি, সে কোটি কোটি টাকা বড় বড় কোম্পানির থেকে নিয়েছে। জীবনদায়ী ওষুধ, জীবনদায়ী ওষুধ, কেউ প্রেশারের ওষুধ খায়, কেউ সুগারের ওষুধ খায়, আপনারা জানবেন 2014-র আগে যে ওষুধের দাম 70 টাকা ছিল, আজকের দিনে আসলে সেই ওষুধের দাম 300, 350, 400 টাকা হয়ে গেছে। নির্বাচন আসবে, ওষুধের দাম বাড়বে। নির্বাচন আসবে, তেলের দাম বাড়বে। নির্বাচন আসবে, বিভিন্ন প্রতিনিয়ত যে জিনিস আমাদের দরকার হয় বাজারে গেলে সেই সব জিনিসের দাম বাড়বে। সেই প্রতিনিয়ত জিনিসের মধ্যে দ্রব্যমূল্যের যে বৃদ্ধি হচ্ছে, সেগুলোতে জিএসটি লাগানো হয়েছে, যাতে হাজার হাজার টাকার মুনাফা এই কোম্পানিগুলো করতে পারে। আমরা প্রতিনিয়তভাবে দেখতে পাচ্ছি, যেমন কেন্দ্রের যে বিজেপি সরকার এইভাবে জিএসটি লাগিয়ে, এইভাবে ইলেকটোরাল বন্ড নিয়ে কোটি কোটি টাকা মুনাফা করিয়ে দিতে চাইছে এই কোম্পানিগুলোকে। এই কোম্পানিগুলো কোটি কোটি টাকা দেয় কেন বিজেপিকে? কেন দেয় তারা? যাতে তারা ব্যবসাটা করতে পারে। তারা আমাদের কথা ভাবে না, তারা সাধারণ মানুষের কথা ভাবে না যে ওষুধের দামটা কমবে কি করে, ওষুধ সাপ্লাই ভালোভাবে কি করে হবে, কি করে মানুষের রোগ জ্বালা হলে সস্তায় সবার কাছে ওষুধ পৌঁছে যাবে। না, তাদের চিন্তা সেটা নিয়ে নয়।
কেন্দ্রের সরকারের চিন্তা এটা নিয়ে যে কোম্পানিগুলোতে যদি আমি লাভ করিয়ে না দিতে পারি তাহলে আমার ইলেকশনের জন্য তারা কোটি কোটি টাকা ডোনেট করবে না, তারা ফান্ড করবে না। এবং যদি এই ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা না যায়, এই যে আপনাদের এলাকায় আপনারা দেখবেন যে নির্বাচন আসলেই কারি কারি পতাকা দেখা যায়, নির্বাচন আসলেই বিজেপির সংগঠন থাকুক না থাকুক নিচে, কিন্তু কারি কারি পতাকা দেখবেন, কারি কারি ডিজে দেখবেন, বাজনা নিয়ে পাঁচবার করে তারা যাচ্ছে। এই খরচা আসে কোথা থেকে? এই নির্বাচন তো আমার আর আপনার ট্যাক্সের টাকায় হয়, এই টাকা কোথা থেকে আসে? আমরা যারা বামপন্থী সংগঠন আপনাদের সামনে এসেছি, বামপন্থীরা, আমরা তো খেটে খাওয়া মানুষের থেকে যেই চাঁদা পাই সেই চাঁদা নিয়ে সবাই সবাই মিলে এই নির্বাচনের মধ্যে আমরা আপনাদের সামনে আসি, আমাদের প্রার্থীদেরকে নিয়ে আসি, যেটুকু আমাদের সামর্থ্য সেই নিয়ে আমরা প্রচারে যাই। এরা কোটি কোটি টাকা কোথা থেকে পায়? এই কোম্পানিগুলোর থেকে কোটি কোটি টাকা পায়, এর বিনিময়ে যাতে তাদের ব্যবসাগুলো করিয়ে দিতে পারে। এদের চিন্তা নয় যে সাধারণ মানুষ আজকে বাজারে গেলে তেল কিনতে পারছে না, সবজি কিনতে পারছে না, চাল ডাল কিছু কিনতে পারছে না, কারণ সেই সব জিনিসের দাম বেড়ে গেছে।
কোথায় কোন প্রোগ্রামে এসেছেন?
আজকে আমরা এখানে কুসুমগ্রামে প্রোগ্রামে এসেছি এবং আমাদের প্রার্থী, জোটের যে প্রার্থী কমরেড সুকৃতি ঘোষাল, তার প্রচারে আমরা এসেছি মানুষের সাথে কথা বলতে, নির্বাচনী সভা করতে এবং আমাদের যে পক্ষ, আমাদের যে দাবি, রুটি রুজির শিক্ষা, সবার মাথায় ছাদ, রোজগারের, সেই কথা বলতে।
মানুষের সামনে কি তুলে ধরলেন?
আমরা এটাই তুলে ধরছি যে কেন্দ্রের যে বিজেপি সরকার গত 10টা বছর ধরে কিভাবে একটার পর একটা জনবিরোধী নীতি এনেছে। সে কৃষক সমাজের জন্য হোক, কৃষি কানুনকে আনা হয়েছিল, যে কৃষি কানুন দিয়ে কৃষক সমাজের যে অধিকার সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রতিনিয়ত দেখছি যে শ্রম কোডের মাধ্যম দিয়ে যে শ্রমিকরা একটা সময় তাদের অধিকারের যে শ্রমের যে অধিকার সেটা পেত, সেটাকে সেই জায়গাটাকে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। শিক্ষার জায়গায় সেখানে বাজারীকরণ করার চেষ্টা হচ্ছে নতুন জাতীয় শিক্ষানীতির মাধ্যম দিয়ে, যে যাদের কাছে টাকা থাকবে তারা পড়াশোনা করবে। এবং যে 2 কোটি রোজগারের কথা বলা হয়েছে, সেই রোজগার আমার দেশে আমার প্রজন্মের যে ছেলে মেয়েরা তারা কিন্তু পায়নি। আমরা এই কথা তুলে ধরছি এবং তাই জন্যই বলছি যে বিকল্প তৃণমূলও নয়, কারণ তৃণমূল আমাদের রাজ্যের মধ্যে যেভাবে দুর্নীতি করেছে, রিসেন্টলি এসএসসি টেটে আমরা দেখলাম যেভাবে 3000-এরও বেশি ছাত্রছাত্রীরা ওএমআর শিট খালি ফাঁকা দিয়েছিল, তাদেরকে চাকরি পাইয়ে দিয়েছে টাকার বিনিময়ে। আমরা এরকম রাজনীতিকে পরাস্ত করতে চাই এবং তার জন্য একটাই বিকল্প, আমাদের জোট, আমাদের বাম যে বিকল্প।
আসার ক্ষেত্রে, এই জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী?
আমরা একদমই আশাবাদী, কিন্তু আমরা যখন মানুষের কাছে যাচ্ছি ভীষণই পজিটিভ রেসপন্স। মানুষ চাইছে যে বিকল্প হয়ে আমরা আসি এবং মানুষ এটাই বলছে যে 34টা বছর যেভাবে মানুষের অধিকার রক্ষার জন্য আমরা লড়াই করে গেছি, সেই লড়াই যাতে আমরা আগামী দিনেও এবং মানুষের সার্বিক উন্নয়নের জন্য করতে পারি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।